থেকে ভয়ঙ্কর জায়গা হচ্ছে এই জায়গাগুলো পাড়ি দেওয়া, যেভাবে ভাঙা, বৃষ্টিতে যখন এখান থেকে স্রোত নামে, এক স্রোতে সব প্যারত করে ভাঙ্গে চুরিয়া এই রাস্তাটারে কি করছে একটু দেখেন। পুরো জায়গাটা ভাঙ্গে একটা মরণ ফাঁদ সৃষ্টি হয়েছে। তবে এগুলা দেখার মতন কোনো মেম্বার, চেয়ারম্যান কিংবা এলাকার গণ্যমান্য ব্যক্তির এগুলোর দিকে তাকায় না। এই রাস্তাটা কিন্তু মানুষের চলাচলের জন্য একটা অনুপযোগী অবস্থা হয়ে উঠছে। তবে বিশেষ করে জায়গাগুলোতে কিন্তু মানুষের চলাচল সবসময় থাকে। তবে জায়গাটা অনেক খাড়া, এখান থেকে কিন্তু গাড়ি চলাচলের জন্য খুবই রিস্ক। একসময় গাড়ি চলাচল করতো, কিন্তু এখন আর করতে পারে না। খুবই সুন্দর এবং অদ্ভুত জায়গা, অসাধারণ। তবে আমরা একটু নিচের দিকেও যেতে চাই, দেখাবো আসলে ভাঙা কারে বলে আর পাহাড়ি দৃশ্যগুলো কেমন। একটু নিচে গেলে আপনারা দেখতে পারবেন যে আসলে পাহাড়ের চতুর্দিক কেমন। এখানে কিন্তু আরো অদ্ভুত দৃশ্য রয়েছে। এই যে আমরা এখান থেকে নেমে আসলাম পাহাড়ের জায়গাটা থেকে, আর ঠিক এই জায়গাটা এদিকে আরো কিছু দৃশ্য আছে, সেটা হচ্ছে এই যে খুবই অপরূপ সৌন্দর্য ঘেরা এই পাহাড়।
সামনে দেখা।
এই হচ্ছে সেই ভাঙন, যেখানে ভাঙনগুলো মানুষকে রিস্ক নিয়ে পারাপার হতে হয়। পাহাড়ের দৃশ্যগুলো সত্যি অসাধারণ এবং দারুণ মন মুগ্ধকর। খুবই দারুণ একটা দৃশ্য এখন সকাল টাইম।